যখন তুমি দেখছো তোমার চেনা পরিচিত অনেকেই, তোমার বন্ধু বান্ধবদের মধ্যে, তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যাদের পাওয়ার যোগ্যতা ছিল তাদের মধ্যে অনেকেই যখন এই তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকাটা পেয়ে গেছে, অথচ তোমার অ্যাকাউন্টে এখনো টাকাটা ঢোকেনি, তখন তোমার চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। এখন তো তোমার মধ্যে এটাও এখন চিন্তা এসে গেছে যে আদৌ এই প্রকল্পের টাকাটা তুমি কি পাবে আর নাকি পাবে না, কারণ এমনিতেই বিলম্ব হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে। যাও বা ফান্ড ডিসবার্স হলো, অনেক বন্ধু বান্ধব পেয়ে গেল, তোমার স্কুলেরই বেশ কিছুজন হয়তো পেয়ে গেছে তুমি ছাড়া, বা পাশের স্কুলে পেয়েছে তোমার স্কুলে হয়তো কেউ পায়নি, এরকম ঘটনাও যদি ঘটে থাকে তাহলে এখন তুমি ভাবনায় পড়েছো যে হয়তো এই প্রকল্পের টাকাটা তোমার আর পাওয়া হলো না। এই দুশ্চিন্তা যদি তোমাকে এখন কুরে কুরে খায়, তাহলে আমি বলবো এই যে ছোট্ট উপস্থাপনাটা এখন তুমি দেখছো এটা স্কিপ না করে একটু দেখে নাও, তাহলে তোমার দুশ্চিন্তা অন্তত কিছুটা হলেও কমবে। দেরি হচ্ছে ঠিকই, তবে এই প্রকল্পের টাকা তুমি যে পাবে না এমন কিন্তু একেবারেই নয়। দেরি হলেও কারা টাকা পাবে, মানে কোন ক্যাটাগরির মধ্যে তুমি বিলং করলে তুমি টাকা পেতে পারো এবং সেই সম্ভাবনা বেশি, সেটা একটু বুঝে নাও। প্রথমত বলি, তোমার ব্যাংক অ্যাকাউন্ট যদি সম্পূর্ণভাবে অ্যাক্টিভ না থাকে, অর্থাৎ হয়তো কেওয়াইসি আপডেট হয়নি বহুদিন বা অনেক দিন কোনো লেনদেন হয়নি, এই রকম পরিস্থিতির কারণে যদি তোমার টাকাটা পেতে দেরি হয় তাহলে তোমার চিন্তার কোনো কারণ নেই। কেওয়াইসি আপডেট করে নিলেই, লেনদেন করলেই তোমার কিন্তু এই টাকা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এর অর্থ কি দাঁড়ালো? একদম শেষ ধাপে এসে তোমার টাকা পাওয়ার সম্ভাবনাটা আটকে আছে, শুধু ওই শেষ ধাপটুকু পার করে দিতে পারলে কিন্তু তুমি ট্যাবের টাকাটা পেতে পারবে। সুতরাং তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর কোন কারণের জন্য টাকা আটকে থাকতে পারে? তোমার আধার নম্বর যদি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ঠিকঠাকভাবে লিঙ্ক না করা থাকে তাহলেও কিন্তু এই টাকাটা আসার দেরি হওয়ার পিছনে এটা একটা কারণ। তার মানে এই নয় যে তুমি টাকাটা পাবে না, অ্যাকাউন্টের সঙ্গে আধারের লিঙ্ক করে নিতে পারলেই কিন্তু এই টাকা পাওয়ার যোগ্যতা তোমার আসবে। এই সমস্ত ক্ষেত্রে টাকা বাতিল হয়ে যায়, পায় না এমন একেবারেই হয় না। এগুলোর ক্ষেত্রে একটু দেরি হয়, সেটা সেকেন্ড ফেজে হতে পারে বা কয়েকটা দিন একটু দেরি হতে পারে। সেই সমস্যাগুলো ওভারকাম হয়ে গেলে কিন্তু তুমি টাকাটা পাবে। এরপরে কি কারণে তোমার টাকাটা আসার দেরি হতে পারে সেটা শুনে নাও। এই যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকাটা তোমার তো স্কুলের মাধ্যমে পাওয়ার কথা, সেখানে কি হয় তোমার ডেটা ভেরিফিকেশন হওয়ার কথা, ডেটা আপলোড করার কথা। এইবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে ঠিকই, কিন্তু ডাটা এখনো আপলোড হয়নি, সেক্ষেত্রেও কিন্তু তোমার টাকাটা আসার ক্ষেত্রে দেরি হতে পারে। এইবার যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে তুমি অবশ্যই টাকাটা পাবে। ডেটা আপলোড হয়ে যাওয়ার পরে তোমার এই যে টাকাটা বাকি রয়ে গেছে, যেটা পেন্ডিং অবস্থায় রয়েছে, সেটা কিন্তু তুমি অন্তত 20 থেকে 25 দিনের মধ্যে পেয়ে যাবে। কিন্তু যদি ভেরিফিকেশনটাই না কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে তুমি কোনোভাবেই টাকাটা পেতে পারবে না।
তাহলে যাদের যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে অথচ এখনো পর্যন্ত পাওনি, নানানভাবে বিভিন্ন উপস্থাপনা এসে কমেন্টের মধ্যে দিয়ে জানতে চাইছো যে তুমি আদৌ টাকা পাবে কিনা, পেলে কতদিনে পাবে, তোমায় বলি যে এই যে টাকাটা দেওয়া শুরু হয়েছে গত 8ই জানুয়ারি থেকে, প্রত্যেক দিনই কেউ না কেউ কিন্তু টাকাটা পাচ্ছে, মানে ধাপে ধাপে টাকাটা ছাড়া হচ্ছে, জেলাভিত্তিকভাবে ছাড়া হচ্ছে। তো অ্যাট এ টাইম সবাই একসঙ্গে পেয়ে গেছে এমন নয়, 8 তারিখে যত না পেয়েছে 9 তারিখে তার থেকেও বেশি পেয়েছে, এই রকমভাবে টাকাটা কিন্তু ছাড়া হচ্ছে। তোমার যদি ডেটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে থাকে এবং ডাটা আপলোডের জন্য যদি আটকে থাকে তাহলে তুমি কিন্তু টাকাটা পাবে, আর যদি ভেরিফিকেশনটাই না হয় তাহলে তুমি কোনোভাবেই পাবে না। আশা করছি এটা তুমি বুঝেছো। এইবার আর কোন সমস্যার কারণে হতে পারে, ধরো তোমার নামের ভুল আছে, অ্যাকাউন্ট নাম্বারে হয়তো ভুল আছে বা আইএফএসসি কোডে হয়তো ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু টাকাটা পেতে বিলম্ব তো হবেই এবং পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যাও কিন্তু তৈরি হবে। তবে তুমি পাবে না এমন নয়, এই সমস্তগুলোকে কারেকশন করে নেওয়া যায়, সেটা হয়ে যাওয়ার পর তুমি টাকাটা অবশ্যই পেতে পারবে। আরও যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে, তোমার যদি প্রসেসিং লিস্টের নাম থেকে থাকে তাহলে সেটা প্রসেস হওয়ার পরে তবেই তুমি টাকাটা পেতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু টাকাটা মার যাবে এরকম নয়, অবশ্যই তুমি পাবে। এই যে এতগুলো কারণের কথা বললাম, সর্বসাকুল্যে সব মিলিয়ে হলেও 1 মাস পর্যন্ত সময় লাগার কথা। তবে যে যে জায়গাগুলো ত্রুটি রয়েছে সেই ত্রুটিগুলো তো তোমাকে অবশ্যই সংশোধন করে নিতে হবে, তবেই তুমি সেটা পেতে পারবে। তো এই জায়গাগুলো যদি কারেকশন করে নেওয়া যায় তাহলে অবিলম্বেই তুমি টাকাটা পেতে পারো। তরুণের স্বপ্ন প্রকল্প এই স্কিমের টাকাটা প্রত্যেক স্টুডেন্টকে দেওয়ার জন্যই কিন্তু নির্ধারিত হয়েছে। সুতরাং তুমি পাবে না, বাকিরা পেয়ে গেছে, তুমি আর কোনোদিনই পাবে না এরকম নয়। তবে গাফিলতি করে তোমাদের মধ্যে যারা যারা ভেরিফিকেশনটাই করোনি তারা আশাও করো না। আর যাদের এই বিভিন্ন ক্ষেত্রে মিসম্যাচ দেখাচ্ছে সেক্ষেত্রে তুমি যদি সেটাকে না কারেকশন করো বা অ্যাকাউন্টের সঙ্গে আধারের যদি লিঙ্ক না করো তাহলে টাকাটা কিভাবেই আসবে? কারণ প্রত্যেকটা কিছুর তো একটা প্রসেস থাকে, সেই প্রসিডিওরের মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে, তাহলেই তুমি অতি অবশ্যই পাবে। তো তোমরা যারা যারা জানতে চাইছিলে ট্যাবের টাকা পাওয়ার লাস্ট ডেট কবে বা কারা পাবে কারা একেবারেই পাবে না, কি আপডেট আছে একটু জানান, তোমাদের জন্যই আজকের এই ছোট্ট উপস্থাপনা নিয়ে চলে এসেছিলাম। আশা করছি তোমাদের অনেকের প্রশ্নের উত্তর তোমরা পেয়েছো। এরপরেও যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে তুমি জানতে চাইতে পারো, পরবর্তী উপস্থাপনায় তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে চলে আসবো। তবে শেষ পর্যন্ত তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এই জানুয়ারিতেই কিন্তু অধিকাংশ জন মানে 90% জনের কিন্তু অ্যাকাউন্টে টাকাটা অতি অবশ্যই ঢুকে যাবে। সেটা একটু দেরি হচ্ছে ঠিকই, কিন্তু জানুয়ারিতেই অধিকাংশ জন পেয়ে যাবে। সুতরাং তুমি আশাবাদী যেমন ছিলে সেরকম এখনো আশা নিয়েই রাখো, যদি তোমার কোথাও কোনো ভুলভ্রান্তি না থেকে থাকে। এই ছিল আপডেট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এইরকমই আপডেটের সঙ্গে।